আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকে কয়েকটি ছোট্ট দোয়ার কথা বলবো, যে দোয়ার ক্ষমতা ওয়াসিম এবং এর ফজিলত অনেক। যে দোয়াগুলো অতি সহজ এবং খুব ছোট দোয়া, প্রায় সকলেরই জানা এই দোয়া। এই দোয়াগুলো যদি কেউ পড়ে তাহলে সমুদ্রের ফেনারাশির মতো যদি সে পাপ করে থাকে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। প্রতিটি দোয়া তেত্রিশ বার করে পড়তে হবে। এই দোয়ার ভিতরে আছে শুধু আল্লাহ তাআলার প্রশংসা এবং আল্লাহ তাআলার মহত্ব। তাই আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আপনাকে ক্ষমা করে দেবে। এই দোয়ার অর্থ সুবহানাল্লাহ, আল্লাহ কতই না পবিত্র মহান, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। তারপর এই দোয়াটি পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর অর্থ একমাত্র আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তার কোনো শরিক নেই, রাজত্ব তার, সকল প্রশংসা তারই এবং তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। যে ব্যক্তি প্রতি নামাজের পরে এই দোয়াটা পড়বে তার পাপ রাশি যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। দোয়াটা আরেকবার পড়ছি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, প্রতিটা তেত্রিশ বার। তারপরে যে দোয়াটা পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু হুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রতি নামাজের পরে এই দোয়া পড়ব। বন্ধুরা, ইসলাম প্রচারের উদ্দেশ্যে এই ভিডিওতে একটা লাইক এবং শেয়ার করে দেবেন ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।